আসলাম আবারও নতুন নতুন দুটো রেসিপি নিয়ে নিরামিষ। তো খুবই দুর্দান্ত স্বাদের রেসিপি। দেখো বন্ধুরা, রুটি পরোটা সঙ্গে ভাতের সঙ্গে খুবই দারুণ লাগে খেতে। তো এগুলো নিরামিষ করে বুঝবে না, না খেয়ে একদম দুর্দান্ত হয় খেতে। তো দীপার রান্নাঘরে স্বাগতম জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। দেখো দুটো রেসিপি নিয়ে চলে আসলাম। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো শুরু করব আজকে ভিডিও। রেসিপির জন্য আমি কিছুটা বেগুন নিয়েছি, বেগুনগুলো আমি টুকরো করে নেব। তো দেখতে থাকো আমার সাথে। আমি বেগুনগুলো টুকরো করে নিয়েছি দেখো। আর এখানে আমি বড় সাইজের একটা আলু দিয়েছি টুকরো করে, এখানে একটা বড় সাইজের টমেটো দিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, দিয়ে দিব তেল। দিয়ে দিব, ব্যবহার করব আমি সরষের তেল। গরম হয়ে গেছে, দিয়ে দিব আমি পাঁচ ফোড়ন। ভাজা হয়ে গেছে, দিয়ে দিব আলু। আমি একটু হালকা করে ভেজে নেব। সবজিটা খেতে খুবই দারুণ লাগে, রুটি পরোটা পুরির সঙ্গে লাঞ্চ বা ডিনারে যখন তখন এইভাবে বানিয়ে নিতে পারো, খুবই দুর্দান্ত হয় খেতে। তো আলুটাকে আমার ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আমি কেটে রাখা বেগুন। প্রথমে দিয়ে দিব টমেটো। একটু হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন কিছুটা মশলা অ্যাড করে দেব। দিয়ে দিব পরিমাণ মতো নুন, হলুদ, একটু নাড়িয়ে চাড়িয়ে নেব নুন হলুদের সাথে। হলুদ লবণের সাথে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন কিছুটা মশলা অ্যাড করে দেবো। আবার দিয়ে দিব 4 চামচের 1 চামচ জিরার গুঁড়ো, 4 চামচের 1 চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিব একটু লঙ্কার গুঁড়ো। কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচের মতো। তো মশলাটা কষা, একটু জল দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব সবজির সাথে। একটু ঢাকা চাপা দিয়ে দিব, দেখবো।
তো মশলার সাথে বেগুনের খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিব ঝোল। তো সবজিটা একটু মাখা মাখা হবে। আমি সবজিটা রেডি হয়ে গেছে, দিয়ে দিব একটু গরম মশলা। বেগুন আলু সবজিটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো এখানে আমি আর একটা তরকারির জন্য এখানে আমি পটল ছুলে এইভাবে চিরফাটা দিয়ে আমি একটু একটু করে কেটে নিয়েছি কিছুটা পটল। তো দেখতে থাকো আমার সাথে। তো দেখো কতটা লোভনীয় হয়েছে। বসে দিয়েছি, দিয়ে দিব সর্ষের তেল। তেলটা গরম হয়েছে, দিয়ে দিব পটলগুলো। প্রথমে ভেজে নিব। ভাজা হতে হতে আমি এখানে কিছুটা পোস্ত নিয়েছি, আর বড় চামচের এক চামচ, আর এখানে তিনটা কাঁচা লঙ্কা। এটাকে আমি ভালোভাবে বেটে নেব। আমার পটলটা মোটামুটি ভাজা হয়ে গেছে। তো আজকে আমি কী কী রেসিপি একসাথে নিয়ে আসছি দেখবে তোমরা, পুরো না দেখলে বুঝতে পারবে না। ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। পটল ভাজা তেলে আমি আরেকটু তেল দিয়েছি, দিয়ে দিব পাঁচফোড়নে সাদা জিরে, আর এখানে করে রাখা পোস্ত বাটা, নুন, হলুদ। তো পোস্তটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। চিনি, তো নিরামিষে একটু চিনি পড়লে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। দিয়ে দিব এখন পটলগুলো ভেজে রাখা। তো পটলের সাথে মশলা ভালোভাবে আমি কষিয়ে নেব। সাথে আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো একটু করে জল। তো দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা।